ভাবুন, অমাবস্যার রাত, গভীর অন্ধকার, আপনি বসে আছেন একটি নির্জন মরুভূমিতে। হঠাৎ শুরু হলো মেঘের গভীর গর্জন। কি ভয় পাবেন? হয়তো খুব একটা না, কিন্তু যদি দুটি কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোলের সংঘর্ষ হয়, যদি সূর্য তার সমস্ত শক্তিকে এক সেকেন্ডের মধ্যে নিঃসরণ করে দেয়, সেটা অবশ্যই ভয়ের কিছুটা হতে পারে যদি আপনি কৃষ্ণগহ্বরের অথবা সূর্যের কাছাকাছি অবস্থান করেন। আপনি হয়তো নিজেকে নিরাপদ দূরত্বে রেখে সেই সৌন্দর্য উপভোগ করতে চাইবেন আর শুনতে চাইবেন সেই মহাজাগতিক সঙ্গীত। সেই সঙ্গে আপনার থাকবে মহাকাশ নিয়ে যত সব প্রশ্ন। কিছুটা এমনই ঘটেছিল 130 কোটি বছর আগে। আমাদের সূর্যের 36 গুণ এবং 29 গুণ ভরের দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষে তৈরি হয়েছিল একটি নতুন ব্ল্যাকহোল। এই নতুন ব্ল্যাক হোলের ভর ছিল সূর্যের 62 গুণ। এখন 36 যোগ 29 সমান 65। তাহলে বাকি ভরের কি হলো? সূর্যের 3 গুণ ভরের সমান ভর মহাকর্ষীয় তরঙ্গ বা gravitational wave রূপে হারিয়ে যায়। হারানো এই শক্তির পরিমাণ ছিল কোনো একক্ষণে মহাবিশ্বের সমস্ত উজ্জ্বল নক্ষত্র এবং ছায়াপথ মিলে যে শক্তি প্রদান করে সেই পরিমাণ। সেই মহাকর্ষীয় তরঙ্গ 130 কোটি আলোকবর্ষ দূর পেরিয়ে 2015 সালের 14ই সেপ্টেম্বর পৃথিবী অতিক্রম করে। মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত ligo detector যন্ত্রে এই তরঙ্গ ধরা পড়ে এবং সেটি এক সেকেন্ডের অর্ধেকের কম সময় স্থায়ী হয়। LIGO মানে হচ্ছে laser interferometer gravitational wave observatory. এটা হলো মহাকর্ষীয় তরঙ্গের প্রথম প্রত্যক্ষ শনাক্তকরণ, কয়েক দশক ধরে অনুসন্ধানের প্রথম সাফল্য। আর এটাও ছিল একটি ব্ল্যাক হোলের সমবেত হওয়ার প্রথম পর্যবেক্ষণ, যা আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় 2016 সালের 11ই ফেব্রুয়ারি। আর সেদিন থেকে ব্ল্যাকহোল নিয়ে সবার কৌতূহল বেড়ে যায় আরও অনেক গুণ। এই অসাধারণ আবিষ্কারে অবদান রেখেছে পৃথিবীর হাজার খানেক বিজ্ঞানী। এখন কেন এত বিজ্ঞানী, কেনই বা এত সময়? মূল কথা হলো, একটি অসাধারণ আবিষ্কারের জন্য প্রয়োজন অসাধারণ সব প্রমাণের। মহাকর্ষীয় তরঙ্গ হচ্ছে স্থানকালের নিজস্ব তরঙ্গ, অর্থাৎ স্থানকালের সংকোচন এবং প্রসারণের কারণ। 1916 সালে আইনস্টাইন তার আপেক্ষিকতার সাধারণ তত্ত্বে এই তরঙ্গের অস্তিত্বের কথা বলেছিলেন। মহাকর্ষীয় তরঙ্গ তড়িৎ ভর থেকে তৈরি হয় এবং আলোর গতিবেগে চলে। এমনকি এই তরঙ্গ আপনার এবং আমার মধ্য দিয়েও প্রবাহিত হয়। তারা আমাদের সংকুচিত এবং প্রসারিত করে, কিন্তু খুবই অতি ক্ষুদ্র পরিমাণে। যখন নক্ষত্রের পারমাণবিক জ্বালানি ফুরিয়ে গিয়ে কোরের বিস্ফোরণ হয় অথবা ব্ল্যাক হোলের সংঘর্ষে ভয়ানক ঘটনা ঘটে, তখন অনেক শক্তিশালী মহাকর্ষীয় তরঙ্গের সৃষ্টি হয়। যেমন কক্ষপথে ঘুরতে থাকা একজোড়া ব্ল্যাকহোল মহাকর্ষীয় তরঙ্গ হিসেবে ধীরে ধীরে শক্তি হারিয়ে একে অপরের কাছে আসতে থাকে। যখন তারা সংঘর্ষে মিলিত হয়, তখন সবচেয়ে শক্তিশালী তরঙ্গ নির্গত হয়। উৎস থেকে যতই দূরে যেতে থাকে, তরঙ্গের আকার অর্থাৎ অ্যাম্পলিটিউড কিন্তু ততই কমতে থাকে এবং মহাকর্ষীয় তরঙ্গ ভ্রমণ পথে বস্তুর সঙ্গে মিথস্ক্রিয়ায় অংশগ্রহণ করে না। সুতরাং মহাকর্ষীয় তরঙ্গগুলো তাদের উৎস সম্পর্কে আমাদের সঠিক তথ্য প্রদান করে। তড়িৎচুম্বকীয় তরঙ্গের ক্ষেত্রে সেটা সাধারণত সম্ভব হয় না, কারণ এরা বস্তুর সঙ্গে মিথস্ক্রিয়ায় অংশগ্রহণ করে। তাই মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করা মহাকাশ বিজ্ঞানীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, ব্ল্যাকহোল কি জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করে বা এদের কি জোড়ায় জোড়ায় মৃত্যু হয়? কেনই বা ব্ল্যাকহোল সম্পর্কে আমাদের জানতে হবে? আসলে ব্ল্যাকহোল আমাদের মহাবিশ্বের গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমরা জানছি যে আমাদের নিজস্ব ছায়াপথ অর্থাৎ মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে আছে একটি বিশাল ব্ল্যাকহোল। এটা আমাদের সৌরজগৎ থেকে প্রায় 26,000 আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এর আনুমানিক ভর আমাদের সূর্যের ভরের 40 লাখ গুণ। সত্যি কথা বলতে ব্ল্যাকহোল সম্পর্কে আমরা এখনও তেমন কিছু জানতে পারিনি। ব্ল্যাকহোল সম্পর্কে জানার জন্য মহাকর্ষীয় তরঙ্গ কেন এত গুরুত্বপূর্ণ? কারণ ব্ল্যাক হোলগুলো তাদের নিজস্ব কোনো আলো বিকিরণ করে না অথবা অন্য কোনো উৎস থেকে আসা আলো প্রতিফলিতও করে না, অর্থাৎ তারা টেলিস্কোপে মূলত অদৃশ্য। তাই এরকম অন্ধকারে কি হচ্ছে জানতে চাইলে দরকার মহাকর্ষীয় তরঙ্গ, কারণ মহাকর্ষীয় তরঙ্গ ব্ল্যাকহোল থেকে সরাসরি আসে। এই তরঙ্গ বিশ্লেষণ করে আমরা জানতে পারি ব্ল্যাক হোলগুলোর প্রতিটির ভর, সংঘর্ষের আগে তারা নিজেদের অক্ষে এবং একে অপরের চারপাশে কিভাবে ঘুরছিল, মিলিত হওয়ার পর তৈরি হওয়া নতুন ব্ল্যাক হোলগুলোর ভর এবং তার ঘূর্ণন কত, তাদের সংঘর্ষ কতটা শক্তিশালী ছিল এবং তা কত দূরে ঘটেছে, এমন আরও অনেক কিছু। পদার্থবিজ্ঞানে একটা বড় রহস্য হচ্ছে ডার্ক এনার্জি বা অন্ধকার শক্তি। স্ট্যান্ডার্ড কসমোলজি অনুযায়ী মহাবিশ্বের মোট শক্তির 68% হচ্ছে ডার্ক এনার্জি। এটা ধারণা করা হচ্ছে যে ব্ল্যাক হোলের মহাকর্ষীয় তরঙ্গ ডার্ক এনার্জির প্রকৃতি বুঝতে সাহায্য করে। এছাড়াও মহাকর্ষীয় তরঙ্গ ব্যবহার করে আইনস্টাইনের সাধারণ তত্ত্বকে আরও পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করতে LIGO সায়েন্টিফিক কোলাবোরেশন বিজ্ঞানীদের দীর্ঘ সময় প্রচেষ্টা করতে হয়েছে। আর এখন আমরা নিশ্চিত করে বলতে পারি যে ব্ল্যাক হোলের অস্তিত্ব আছে। দুটি ব্ল্যাক হোলের মিলনে নতুন একটি ব্ল্যাক হোল তৈরি হয় এবং এই প্রক্রিয়ায় মহাবিশ্বের আরও অনেক নতুন কিছু জানতে সাহায্য করে। আমরা জানতে পারবো নিউট্রন নক্ষত্রের ভেতরের রসায়ন। এটা কোনো ল্যাবরেটরিতে পরীক্ষা করে জানা সম্ভব নয়। LIGO বিজ্ঞানীরা কাজ করে চলছেন ডিটেক্টরের সংবেদনশীলতা বাড়ানোর জন্য এবং এগিয়ে চলছে আরও দুটি নতুন ডিটেক্টর বানানোর জন্য, যার একটি ইন্ডিয়াতে আর একটি জাপানে তৈরি হচ্ছে, যার নাম হচ্ছে লেজার ইন্টারফেরোমিটার স্পেস অ্যান্টেনা বা সংক্ষেপে লিসা। আর একদিন এভাবেই আমরা মহাবিশ্বকে দেখতে পাবো সম্পূর্ণ নতুনভাবে। বন্ধুরা, এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।